আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম একটি গ্রাম বিকাশ কেন্দ্রে কাজ করতে। এখানে এদের প্রয়োজন একটি আইপিএস। তো এখানে আমরা আইপিএস এর পরিবর্তে আরেকটি জিনিস সেট আপ করে দিলাম, সেটা হলো একটি ডিজেডিসির হাইব্রিড ইনভার্টার, যেটা দিয়ে আমরা আপাতত আইপিএস মোডে চালাবো, আইপিএস নয় ইউপিএস মোডে চালাবো, যেন আপনার যে কোনো কম্পিউটার, ল্যাপটপ সব কিছু চালাতে পারে। এখানে আমাদের মেশিন রয়েছিল পাঁচ হাজার ভিএ একটি মেশিন। এই মেশিনটা দিয়ে আমরা আউটপুট পাবো প্রায় সাড়ে তিন কিলো ওয়াট। আপাতত এটা ইউপিএস হিসেবে ব্যবহার হবে, পরবর্তীতে এটা দিয়ে আবার সোলার ইনভার্টারও করতে পারবে। পরবর্তীতে আমরা এখানে পাঁচ হাজার ওয়াট প্যানেল যোগ করতে পারবো, তখন আমাদের এই ইউপিএস হিসেবে চালানোর পাশাপাশি বিদ্যুৎ বিলটাও সেভ হয়ে যাবে। আপাতত কম খরচে আমরা চব্বিশ ভোল্ট ব্যাটারি, এখানে কিন্তু যখন আমরা সোলার ইনভার্টার করবো তখন আটচল্লিশ ভোল্টের সেট আপ হবে। আপাতত দেখুন আমরা একটি চব্বিশ ভোল্ট দুইটা ব্যাটারি দিয়ে, পুরাতন ব্যাটারি দিয়ে শুধুমাত্র আমরা নতুন ইনভার্টারটাই কিনছি এখানে কম দামে, আপনার সাড়ে তিন কিলো ওয়াট। এটা দিয়ে আমরা আপাতত ইউপিএস মোডে চালাই দিচ্ছি। এখানে আমাদের প্রায় চারটা হল রুম রয়েছে। এখানে যতগুলো লাইট ফ্যান রয়েছে প্রতিটা হল রুমে প্রায় আটটা থেকে দশটা করে ফ্যান, আবার লাইট রয়েছে প্রায় পনেরো থেকে বিশটা করে। এই সবগুলো লাইটই কিন্তু আমরা এই ইউপিএস দিয়ে চালাবো। এটাতে আমরা পরবর্তীতে আপগ্রেডও করতে পারবো। এই হাইব্রিড ইনভার্টারের একটি বিশেষত্ব রয়েছে, আমরা এই এটাকে যে কোনো সিস্টেমে চালাতে পারবো। মনে করেন আপাতত আমরা ইউপিএস হিসেবে চালালাম, আমরা যদি আপনারা যদি মনে করেন যে আমরা সোলার লাগালাম, প্রথমে ফার্স্ট প্রায়োরিটি আগে সোলার থাকবে, সোলার থেকে যতটুকু নেওয়ার সেটুকু নিবে, নেওয়ার পরে আমাদের ব্যাটারি থেকে নেবে, তারপরে আমাদের গ্রিড থেকে নেবে।
এক কথায় আপনি আইপিএস নিলে পরবর্তীতে কোনো আপগ্রেড করতে পারতেছেন না, শুধু এটাই লাভ যে আপনার আট থেকে দশ হাজার টাকা খরচ কম পড়তেছে। কিন্তু আপনি যদি একটু চিন্তা ভাবনা করে আট থেকে দশ হাজার টাকা খরচা করে এই যে কোনো ধরনের হাইব্রিড ইনভার্টার কিনতে পারেন, তো পরবর্তীতে আপনি এইটাতে আপনি সোলার দিয়েই সম্পূর্ণ চালাতে পারবেন, যেটাতে আপনার বিদ্যুৎ বিল পুরোপুরি সেভ হয়ে যাবে।
এই যে দেখুন এখানে কিন্তু এই যে আমাদের সোলারের পয়েন্টটা রয়েছে, এটা হলো সোলার। এই যে দেখুন পিভি, এই যে পিভি ইন লেখা রয়েছে। এখানে কিন্তু বর্তমানে আমাদের কোনো সোলারের কোনো লাইনই নাই, কিন্তু শুধুমাত্র এই যে ব্যাটারি কানেকশন, এসি কানেকশন, আপনার এসি আউটপুট কানেকশন। এখানে আমাদের তার ছিল না, এখানে আমাদের one point five R M তার ছিল, তো এটাকে আমরা ডাবল করে থ্রি আর এম করে নিছি। আর এখনও এখানে আমাদের কাজ বাকি রয়েছে, চ্যানেল মারা বাকি রয়েছে। আর এখানে ব্যাটারি আমরা পুরাতন ব্যাটারিগুলোকে চালিয়ে দিয়েছি। দেখুন এখানে আমাদের আপাতত লোড নাই, এটা সাড়ে তিন কিলো ওয়াটের আপাতত আমাদের এই কারেন্ট থেকে আমাদের ব্যাটারিও চার্জিংও হচ্ছে, কারেন্ট থেকে আমাদের লোডও চলছে, দুইটাই। যখন আমরা সোলার সোলার অ্যাড করব তখন এই যে সোলারের যে পয়েন্টটা রয়েছে, সোলার থেকেই আমাদের কিন্তু এটা সম্পূর্ণ দিনের বেলা চার্জও হবে, লোডও চলবে। আর এটা একটা sine wave, original sine wave. আপনার যে কোনো সাইন ওয়েভ আইপিএস কিনতে গেলেও আপনার অনেক খরচা পড়ে যাবে। তো আপনারা একটু মাথা খাটিয়ে যদি চিন্তা ভাবনা করে দেখেন আপনারা এটা কিনতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো ধরনের সমস্যায় পড়ে থাকেন, solar, hybrid inverter, inverter, I P S, U P S, যে কোনো ধরনের সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের কমেন্টে এই সমস্যাটা বলে দেওয়ার।
ইনভার্টার কেনার সময় অবশ্যই ভালো ইনভার্টারগুলো কিনবেন। ভালো ইনভার্টার না হলে আপনার যে এমপিপিটিটা থাকে এই ইনভার্টারগুলোর মধ্যে, যেটা দিয়ে আপনার ভালোভাবে আউটপুট দেয়, এই এমপিপিটিটা দুর্বল হওয়ার কারণে আপনি সঠিকভাবে আউটপুটই পাবেন না।